শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দীর্ঘদিন আমার সাথে কাজ করেন তাদেরকেও ধন্যবাদ। তবে আজকে আপনাদেরকে একটি কাইট খেলার তাবিজ নিয়ে হাজির হলাম। যারা ঘরবাড়ি ভিটামাটি টাকা পয়সা সব কিছু হারিয়ে আজকে পথের ভিখারি, অনেক ভাই আছেন প্রবাসে, তারাও এই জুয়া ঋণগ্রস্ত হয়ে দেশের বাইরে চলে গেছেন, সেখানে গিয়েও জুয়া খেলা ছাড়তে পারতেছেন না। তাদের জন্য জাগ্রত মন্ত্র দেওয়া হয়, এমনকি কোরিয়ান সার্ভিসে তাবিজ পাঠানো হয়। কিন্তু আমি গ্যারান্টি দেব, এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত, সুনিশ্চিত। গ্যারান্টি সহকারে দিব। আমি আপনাদেরকে এখন মূলত এই খেলাটি প্রমাণ দেখাবো। আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে, এটা 100% আসবে। 5 বার, 10 বার, 20 বার, 1-2 বার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তবে আমি একটু গ্যারান্টি দেব যে আপনার বিজয় সুনিশ্চিত, তার মানে আপনি লাভবান হবেন। আমি এটি একটা কন্ট্যাক্টের মাধ্যমে দেই। অবশ্য আমার নাম্বার, মোবাইল নাম্বার লিখে দিছি 01837148514। নাম্বারটি কাগজে লিখে দেওয়ার কারণ হলো, এখন বলবো, যেমন আট করা, আট করা তাবিজের দিকে আসবে, আট করা লক্ষ্য রাখবেন, আট করা চলে আসলো। যেটা বলবেন সেটাই আসবে। মূল কথা হলো 52 কার্ডের ভিতরে যে কোনো একটা কার্ডের নাম ধরে ডাক দেবেন, সেটাই আসবে। নাম ধরে ডাক দেবেন বলতে আপনি যখন খেলতে বসবেন, যখন আপনি কার্ড দিবেন, যেটা বলবেন সেটাই আসতে বাধ্য। মূল কথা হলো আপনার যত হাত মন চায় যখন আপনি বাটবেন, তখন যত হাত মন চায় তত হাত মারতে পারবেন। তবে একটু খেয়াল রাখতে হবে, 5 বার, 10 বার, 20 বার, 1-2 বার মিস হইতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ক্রুজ দিচ্ছি, যোগাযোগ করবেন। প্রবাসে যারা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন, ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন। এখন আমি বলবো গোলাম, গোলাম লক্ষ্য রাখবেন। আশা করি গোলাম বলছি, গোলামই আসবে। এই যে গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আশা করি আপনার হারানো টাকা পয়সা, ঘর বাড়ি, ভিটা মাটি যা কিছু হারিয়েছেন আবার সব কিছু করতে পারবেন। যোগাযোগ রাখবেন 01837148514 এই নাম্বারে ফোন করবেন।
সাহেব, সাহেব লক্ষ্য রাখবেন, সাহেব, সাহেব এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আপনার ইচ্ছা, যেটা খুশি সেটা বলবেন। মূল কথা হলো 52 কার্ডের ভিতরে 52 কার্ডের যে কোনো একটা কার্ডের নাম বলবেন। টাক্কা, টাক্কা আসবে, এই যে সুড়ি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। নাম্বারটা আবারও বলছি, 01837148514, 01837148514। শুধু বাটপাটদের ভয়ে নাম্বারটা বারবার বলা লাগে। বলবো 6 করা, 6 করা, লক্ষ্য রাখেন, 6 করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। মূলত যে তাবিজটি আমি আপনাদেরকে সামনে রেখে দেখাচ্ছি, তাবিজটা মূলত আপনি সামনে রাখতে হবে না। এই তাবিজটি আপনি আপনার মানি ব্যাগে বা পকেটে রেখে দিবেন বা হাতে বেঁধে রাখবেন বা কোমরে রাখবেন। মূল কথা হইল আপনার সাথে থাকলেই হবে। টাক্কা, টাক্কা আসবে, টাক্কা, টাক্কা, এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যোগাযোগ রাখবেন। 10 করা, 10 করা, এই যে চলে আসলো। এবার যেটা বলবেন সেটাই আসবে। এটা গ্যারান্টি কেমন কি প্রমাণ সহ দিই। আমি নাম্বারটি আবারও বলছি, 01837148514, 01837148514। ইন্ডিয়াতে যারা আছেন তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, কল দেবেন।
বলবো সর্বশেষ গোলাম। এবারে পর আর বাটবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। যারা ক্ষতিগ্রস্ত এই জগতে, যারা টাকা পয়সা ঘর বাড়ি ভিটামাটি হারাইছেন, তারাই অবশ্য যোগাযোগ করবেন। আমি নাম্বারটা আবারও বলছি, 01837148514, 01837148514।
রাস্তায় নেমে আসবে 2 কেজি চাল মাত্র 100 টাকা, 2.5 কেজি চাল মাত্র 100 টাকা, 100 টাকা।
এই নাম্বারে ফোন করবেন। কোনো টাউট বাটপারের নাম্বারে ফোন করবেন না। নাম্বারটা কাগজে লিখে দিছি, কলম দিয়ে, এমনকি মুখে বলে দিছি, 01837148514। আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি। নাম্বারটা আমি নিজে ব্যবহার করি, আমার সাথে কোনো মাধ্যমের দরকার নেই। সরাসরি আমার সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।